দা ব্রা গেছে আমি তরকারি নিয়ে চলে যাচ্ছি আর কে ওই দেখ ধর ধর আর আমি ফেলা থুয়ে ধানের ভুঁই মধ্যে পলাইছিলাম আমরা আসলে হামলা করিনি আমার মানে আগে থেকে কথাগুলো আগে কথাগুলো বলি যে আমি আট নং ওয়ার্ড মেম্বার আমাদের ওখানে বিগত বিগত দিনে একটা মার্ডার হয় মার্ডার হওয়ার ওখানে দুইটা দল একটা জেলেদের একটা খালেক মেম্বার এই একটা লোক ওই জেলেদের একটা লোক মার্ডার হয়ে যায় মার্ডার হওয়ার পরে এনারা আসামি হ্যাঁ কেউ বাড়ি থাকে না কেউ বাড়ি না থাকার পরে ওনাদের বাড়ি খালি করি থাকে সত্তর ষাটটি ষাট সত্তরটা পরিবার সবাই বাড়ি ছাড়া এখন আমি ওখানকার মেম্বার এখন ধরেন ওনারা এই মার্ডার হওয়ার পরে জেলে পরিবাররা এই যারা মারা যারা আসামি তাদের বাড়ি ঘর লুট পাট মেয়ে লোক বাড়িতে মারি খেদা দিচ্ছে এখন আমার প্রতি সাংবাদিক বা ইরা তারপর আপনি থানার থেকে বলে যে আপনি মেম্বার আপনার ওয়ার্ডে এই মারামারি হচ্ছে আপনার ওয়ার্ডে এইরকম লুটতরাজ হচ্ছে আপনি ওখানে যা মধ্যস্থকারী আপনাদের থামান আমি ওখানে গেলি বারে ধরেন যে আমি বলি ওদের বলি যে জেলেদের বলি যে এরা লুটটা মারামারি করি যে হোক বাড়িতে কোনো আসামি নেই বা তোমরা এই যে বাড়িঘরগুলো লুট করতেছো এই বাড়িঘর মেয়ে লোকে মারতেছ ঘর বাড়ির দরজা সব খুলে নিচ্ছ এটার এটা নিষেধ করাতে আমার শত্রু হয়ে যায় ওরা শত্রু হওয়ার পরে এইভাবে চলতে থাকে চলতে থাকলে পরে আমার সাথে মাঝে মাঝে ঝগড়া ঘন মারামারি বাধাই এর মতো অবস্থায় ধরেন নদী পথে এই দা আমি বিএনপির সভাপতি ওয়ার্ড সভাপতি নতুন কমিটির সভাপতি আমার একটা অফিস আছে অফিস আসলে এবার ওনারা একটা অফিস করেছে এখন ওনারা বলে আমরা অফিস আমার অফিস একটা থাকবে তোমাদের অফিস থাকবে না আমি বললাম আমি বিএনপি আর আমার অফিস থাকবি না তোমরা বিএনপি না তোমরা বিএনপির সাথে মিশিয়ে অফিস করিস তোমার অফিস থাকবে এটা হতে পারে না তো হঠাৎ করে একদিন আপনি ওই ওরা স বিশ পঁচিশ জন ই করি আমার অফিসটা ডাকবে না আমার হঠাৎ করে আমার অফিসে আক্রমণ করেছে আক্রমণ করি আমাকে মারধর করেছে অস্ত্র শস্ত্র হাতে করে আগ্নে অস্ত্র হাতে করে আসি আমাকে মারধর করে আমাকে ওদের পায়ে ফেলাই দিয়েছিলো আমি সেটা একটা মামলা করেছি আমি সেটা ভিট আমি মামলা করেছি আমি ওদের নামে মামলা আছে আর ধরেন নদীপথে ওই একটা বৈধ ইয়ে সরকারি একটা বৈধ টেন্ডার বালির ব্যবসার একটা ট্যান্ডার আছে আমাদের নামে আমার ভাগ্নির নামে একটা টেন্ডার আছে এই ব্যবসা আমাদের করতে দেবে না ওনারা জোর করে বালির ব্যবসাটা না বকুল এই ব্যবসাটা বন্ধ করেছে জোর করে বালি উঠতে দেয় না ওই সন্ত্রাসী নিয়ে সেই বালি ব্যবসাটা বন্ধ করে দেয় জোর করে উনারাই উঠাই ওর দিয়ে রুহুল দিয়ে হসে গা এরা হসে গা ধরেন আমরা আরল দিয়ে হাসে হান্নান জোরদার দিয়ে ধরেন মেলা মেলালো কি আমরা তো মহিলা মানুষ ওই গুণা তো আমরা চিনতে পারি না কৃষির কি কারণে আমরা সবাই ধরেন খেটে খাওয়া মানুষ কিন্তু এমন ছেলে ছেলেমেয়ে গুনা নিয়ে আমরা সরাতে পারিনি কিন্তু এখন বাস্তারে আর এক ভারী লোকা রাখার পর মূল্য তো ভাঙেছে ধরেন জায়গা ইডা দিয়ে সোয়েল দিয়ে এগলা দিয়ে এগলা সেল আলতা রুহুল ইয়ারুল

মুরব্বী করি হ্যাঁ এমনিতে দাঁড়ান বাজারে থাকে টাকে দেখা টাকা হয় আমি ওই স্কুলের একজন আয়াত পোস্টে কাজ করি কিন্তু হচ্ছে গে এই ক্যামেরাগুলো পর্যন্ত ভাঙি রাখি গেছে যে যাতে আসলি পারে দেখা না করতে পারে আর বাড়ি ঘরে ধরেন আমার আমি খুবই গরিব মানুষ আমার একটা ছোট ঘর কিছু বলতে কিছু নাই ঘরের ভিতরে সব কিছু নিয়ে গেছে কলটা পর্যন্ত ভাতের হাড়িটা পর্যন্ত ভেঙে পানের ভিতরে ভাসিয়ে দিয়ে গেছে আমার ছেলে মেয়েরা সবাই ভয়তে ছোট ছোট বাড়ি ঘর আমরা রাখছি আমরা আরো যাতে পারি নাই এখন হঠাৎ করি আপনার এই চার পাঁচ দিন চার পাঁচ দিন আগেও এক আক্রমণ করেছে আবার এই কালকি কাল কি হঠাৎ আমরা বাড়িতে নাই আমি ওই রাদার বাড়িতে আসে আর লোকজন সব চলে গেছে কাজ কর্মে হঠাৎ ষড়যন্ত্র ষড়যন্ত্র আমি শুনলাম যে এরকম লোকজন ঘুসাচ্ছে হয়তো মারামারি জ্ঞান নাম করতে পারে এর মধ্যে আপনার মাইকিং করেছে মাইকিং করি ডাকতেছে যে এলাকা এলাকায় সন্ত্রাস ঢুকেছে তোমরা তাড়াতাড়ি আসো মাইকিং করি হঠাৎ করে গুলি করতে করতে হায়াত দিতে দিতে সুযোগ আসে আসলে পারে পারে পাড়ে এক মিয়া লোক ছাড়া আর কিছুই নাই দুইটা একটা ছেলে মানুষ যারা আছে তারা বাড়ি থেকে সব সুজি গেছে সে ভয়তে সরে গেছে এরা এসে ধরুন বাড়ি ধুড়িয়ে ঘর বাড়ি ভাঙিয়ে ধুয়ে বুলা বারুদের গন্ধই পর্যন্ত ছিল কাঁচের গ্লাস কাঁচের বোতল নিয়ে আসে বস্তা ভরি সব মারেছে মারিয়া সব ভাঙিয়ে চুরি কাটি প্রত্যেকটা বাড়ি আর এক থেকে দশটা বারোটা বাড়ি একদম ধরাই দিয়েছি ভাঙচুর করি এই এই আপনার প্রত্যেক বাড়িতে দুইটা তিনটা গরু ছিল সব নিয়ে গেছে আর গহনা টাকা পয়সা নগদ যা ছিল কিছু নেই দেখেন যে অবস্থা কিছু থাকতে পারে না এই অবস্থায় আবার তো দুই তিনশো লোক আইসে আইসি অবস্থা করে নিয়ে চলে গেছে আমার তারপরে সুলতানপুর আমার ভাগ্নির বাড়িটা ভাঙি শেষ করে দিয়েছে ওখানে গেলে ওখানে বিল্ডিং বাড়ি ভাঙি সব কিছু নিয়ে গেছে সে দামি দামি গেট মেট সব ভাঙি ফেলেছে ভাঙি সব সম্পূর্ণ চুরি করে নিয়ে গেছে লুটপাট করে নিয়ে গেছে এর হুকুমদাতা আপনি এই আসে আপনার হচ্ছে গা এক এই এটা বকুল বকুল মেম্বারের নেতৃত্বে এটা ইয়ারুল সোহেল তারপরে আপনার সাদ্দাম তারপরে আলতাফ তারপরে আপনার সুহাগ অলি আরও অনেকেই অনেকে সময় আমি আমরা গত সপ্তাহে দেখেছিলাম যে এই আপনার লোকজনের বাড়ি থেকে লুটপাটের গরু উদ্ধার করেছিল পুলিশ না ওই ঘটনা কি ঘটনা একই সূত্রে না ওই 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 দিন উনারা যে ছোট ছোট করি আইছে হ্যাঁ আসার পরে ওনার গুরু উনারে ছেড়ে देছে ছেড়ে দিলে পারে রাধা গ্রাম ওই গুরু এর পরে গরু যে এক বাড়ি ওঠেছে উনাটা ধরে রাখিত হইছে যে গরু যার গরু সে নিয়ে আসছিল তারপরে যা সে গরুর উনারার গরু উনারাই নিয়ে আসে এটা উদ্ধার না ওনারা বাইদিত হইছে ছেড়ে देছে নিয়ে চলে গেছে দৌড়া চলে যাও এই বাড়ি ওঠেছে হ্যাঁ আমরা হ্যাঁ আজকে এই এই বলে আসামি হয়েছে হচ্ছে সোহেল আসামি হয়েছে ইয়ারুল আসামি অলি আসামি সোহেল সোহেল আসামি আলতাফ আসামি হচ্ছে সর্দার জোয়ারুদ্দ সর্দারের ছেলে আলফাজ তারপরে ইটা আপনার যে মফি মফির ছেলে তারপরে রফিক তারপরে অনেকেই অনেকে বেশ পনেরো বিশ জন আসামি হয়েছে এনার সব অস্ত্র শস্ত্র সহকারে আসি এই লুট ওনার কাছে ছিল হচ্ছে বন্দুক ডবল ব্যারেল বন্দুক সিঙ্গেল বন্দুক আর এলজি বন্দুক ছোটো ছোটো বন্দুক তারপরে আপনার এমনিতে এতে ধারালো অস্ত্র ধারালো অস্ত্র এবং লাঠি সুটা এবং অনেক কিছুই করতেছি বাচ্চা কাছা বাইরে পথে ওরা করেছে কি আইসি অস্ত্র নিয়ে গুলি হাতে করি সেই আমার লোকের দাবরা আমার বেটা সবাই এদিক ছিল না সব বাইরে ছিল আর ওরা করে কি মিয়া লোকের পর অত্যাচার করেছে করি ওরা সেই কী অবস্থা ইয়ারুল মাদ্রার কেসের আসামি সোহেল মাদ্রার কেসের আসামি ওরা এস এক নদীর মদিন মাইরি গোপন করেছে আর একটা মহিলা নির্যাতন করি মাইরি নদীর ভিতরে ভাষা দেছে এরা তকবার এইরকম করে এই তিনবার এইরকম করি আমারে হামলা করেছে করি করি আসে এরা নাই আসে সেই সুযোগে ভাঙচুর করি, নুট করি গহনা গাটি নিয়ে এরা ফলাই চলে গেছে এই হামলার কারণ কি কি অপরাধ আমরা কি অপরাধ করব আমরা কোনো অপরাধ করিনি। আমরা বিএমপি ল কারুরা হইলে গা আমলি লোক এই কারণে ওরা এটা করে ভাঙচুর করে প্রত্যেকবারে এইরকম করে ব্রা চলে গেছে আমি তরকারি নিয়ে চলে যাচ্ছি আর কৈদের ধর ধর আর আমি ফেলা থুয়ে ধানের ভুন মদিন পলাইছিলাম এক গ্লাস তারপরে আছে হলে গ সোহেল ইয়ারুল তারপরে জাফর অলি জর্দার বকুল মেম্বার আরও অনেকে আছে ধরুন যে আমারে তো এই দেশের আমরা ব আমরা তো অত লোককে চিনি না কিন্তু তারা হলে গ মাইক্রোভরে সন্ত্রাসী নিয়ে আছে বাহিনী নিয়ে আছে। নিয়ে আসে মেবীর আজানো আছে আমরা তো সবাই মহিলারা যার যার কর্মে ব্যস্ত রয়েছি এরা হঠাৎ করে গুলি ছুটাতে ছুটাতে আসে ধরেন যে বড় বড়ো অস্ত্র নিয়ে আসে দেখেন আমার অস্ত্র ধরে আমার জিনিস নেছে আমার ঘরের ফ্রিজ খাট ড্রেসিং টেবিল ওগুলা তো ভাঙে থুয়ে গেছে আরও নিয়ে গেছে তারপরে ধরেন যে আমার অস্ত্র ধরেছে আমার কানে জিনিস নিয়েছে আবার হলে টাকা পয়সা ছিল বিছানা উল্টা মুল্টা থুয়ে চলে গেছে পরে উরা চলে গেছে আবার ভাঙচুর করেছে করে থুয়ে আমি আবার হলে পলাইছি আবারও আমার ধরেছে ধরে আমার জিনিসপত্র নিয়ে গেছে কিন্তু এইসব করার কারণ ডাকি তারা এইবার না আরো দুই তিনবার করে আসে আইসে এরকম করে মাছ ধরে জিনিসপত্র নিয়ে চলে যায় তারা বাজারের জিনিস দোকানের জিনিস তারা বাকি করে খায় খায়া লুটপাট করে তারা খাচ্ছে বড় আছে এর আগে দুইটা পুলিশ মারেছে মারেছি মহিলা মারিসি আমার কেউ কিছু করতে পারে না প্রশাসনিক লোকটা আমার কিছুই করতে পারে না অতএব তোমরাও কিছু করতে পারবো না এখানে এরা বলেছে আরো মাইকিন করে করে বলতেছে বাজারে পর